আজকে রোববার, হ্যাঁ। তা সকালবেলায় কদিন ভিডিও তোমাদের রান্নার ভিডিও দেখাতে পারিনি। তা আজকে ওই সকালবেলায় একটু মানে আলু পেঁয়াজ টমেটো দিয়ে তরকারি আর পরোটা করেছিলাম, দেখাতে পারিনি, ভুলে গেছি, ভিডিও করতে পারিনি। এখন হচ্ছে নিম পাতা ভাজা, আর নিম পাতা আর কি বেগুন দিয়ে ভাজা করেছি, আর হচ্ছে মাটন হচ্ছে, এই যে। এই যে মাটন হচ্ছে, আর এই যে স্কচের ভাত বসানো হয়ে গেছে। হ্যাঁ, এইবার ভাতটা হলে স্কচকে খেতে দেবো। এই যে আমার পেছন পেছন ঘুরছে, এই দেখো। আর লাট্টুর তো পরীক্ষা হয়ে গেছে, ব্যাস এখন শুধু উড়ে উড়ে বেড়াচ্ছে এখানে ওখানে। তার মধ্যে ওর মার সঙ্গে যাবে, মা বাবার সঙ্গে যাবে হচ্ছে সিকিম, সিকিম দার্জিলিং সব ঘুরতে যাচ্ছে। ওরা 14 তারিখ চলে যাচ্ছে, দোলের দিনই ওরা সন্ধেবেলায় ওদের বাস আছে, ওই বাসে আর কি। এই যে দেখো না পেছন পেছন, এই কি করছিস ওই, তাই ওই বাস আছে, ওই বাসে ওরা চলে যাবে শিলিগুড়ি, ওখান থেকে আবার ওরা গাড়িতে করে উঠবে। প্রথমে যাবে দার্জিলিং, তারপর যাবে সিকিম, এই ঘুরে ওরা তারপরে ওরা মনে হয় কবে আসছে, 19-20 তারিখে হয়তো আসবে, না না 20-21 তারিখে আসবে হয়তো। হ্যাঁ, তা আমি এই একদম একা থাকবো, ছেলেও হায়দ্রাবাদ চলে যাচ্ছে, সব পুরো বাড়ি ফাঁকা, আমি আর এই যে স্কচ থাকবো, এই যে এই দেখো। হ্যাঁ ঠিক আছে, রাখছি, টাটা।